তো ভাই দিস না ভাই।
প্রথম পুরস্কার কেন পাইলো ভাই?
আচ্ছা, আমাদের মঞ্চের সামনে স্বপন ভাইকে আমরা আশা করছি।
প্রথম পুরস্কার না লাস্ট?
স্বপন ভাই, এটা তেল না ভাই,
কি পাইলো? কেন কি পাইছে?
স্বপন ভাই পাইলো।
কি পাইছে?
এই ওই বিলে যাকে রে।
আমি এই গিফটটি
ওই ভাই ওই বিলে যান, ওই
ওই কাকা, আমি তোমার নাম কইলাম, তুমি পাইলা।
স্বপন ভাইয়ের হাতে দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করছি আমাদের র্যাকেট ব্যাংক
ভাই
এই
ইউজারের সুপারভাইজার মাসুম ভাই, মাসুম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মাসুম ভাই
আর স্বপন ভাইকে, স্বপন ভাই এত সুন্দর একটা গিফট পাওয়ার জন্য তার জন্য সবাই একটা করতালি।
চলো
ওই ছবি তোল, ছবি তোল।
মির্জা গেল ছবি তুলবি একটা করে।
এই দেয়া যায় না, দেয়া যায় না।
এখন হচ্ছে আমাদের 15 নাম্বার পুরস্কার।
এইদিকে এইদিকে কারণ লাগবে, এইদিকে হৃদয় মরে যা।
কে ভাগ্যবান 15 নাম্বার পুরস্কার পাবে
দিলাম এ খেলে লুঙ্গি গেত না।
ওই রে ভাই, আর কি করবো ওই বাতাল নিয়ে।
ভাই? র্যাকেট ব্যাংক ইউজারের একটি বডি ওয়াশ 15 নাম্বার পুরস্কার।
তুই যে লুঙ্গি ধরছ আরে ধরে আরতি।
ভাই
এখন এই গিফট উঠানোর জন্য আমি স্টেজে ডাকছি রামকে।
এই
রাম, তুমি এই গিফট উঠাও,
ওইদিকে তাকিয়ে ওঠাবি, ওইদিকে তাকিয়ে
যাও যাও।
ওদিকে
আসো।
দেখবি না, দেখে ওঠাবি না।
ওই কাণ্ডের এই ব্যাপার উঠাও।
আচ্ছা যা।
6 নাম্বার,
15 নাম্বার
15 15।
কি আছে?
বডি ওয়াশ।
ওকে, এই লাকি মার্কা, lucky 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 number আমি।
দারুণ। এই গিফটটি পেয়েছেন আমাদের র্যাকেট ব্যাংক ইউজারের কম্পিউটার অপারেটর সাগর আহমেদ।
যান আপনি দিয়া দেন ভাই, রনি ভাই আপনি দেন, ভাই আপনি দেন, আপনি দেন, নেন।
সাগর আহমেদকে হাতে গিফট উঠানোর জন্য আমি মঞ্চে আসতে বলতেছি আমাদের রনি, গিফটটি পরিচালনার দায়িত্বে রনি, রনি তালুকদার।
এদের কি জানি বডি ওয়াশ, বডি ওয়াশ। ভাই ভাই এদিকে।
এই ছবি উঠাও।
আমার
ভাই ওই জায়গায় বহেন।
কাণ্ড কইলো কেরা?
এখন আসছে 14 নাম্বার পুরস্কার, 3 পিসের একটি গ্লাস সেট। ও মাই গড, একটা পরিবারের জন্য 3টি গ্লাস। এই গিফট উঠানোর জন্য আমি ডাকছি লাইস, আমার ভাতিজা লাইসকে।
ভাই আমি কি করব? আপনি না কইলেন না দেখে উড়াবার নাকি, আমি দেখলে আপনি দৌড়টা উড়াইতাম।
ওটাও
ওই যে ই বডি ওয়াশ
ওই নাম্বার 14।
নাম্বার 14।
এবার হচ্ছে 14 নাম্বার গিফট, 3 পিসের একটি গ্লাস সেট।
দারুণ।
দেখি কে সেই সৌভাগ্যবান ব্যক্তি।
ওই নাম্বার 14।
কত নাম্বার?
14।
14।
নাম্বার 14।
কি আছে? গ্লাস আছে। আচ্ছা,
আমার নাম উঠে গেছে ভাই।
বাহাদুর।
এই লাস্টেই আছে, এই লাস্টেই নামে লাস্টেই আছে অনুমান কর।
লাইট
বাপ্পি।
লাস্টের অক্ষর কিন্তু ই।
আবুল
লাইফের গিফটটি নিচে উঠে গেছে এবং লাইফের এই গিফটটি হাতে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি সাগরকে।
গেলাম।
নাম লেখো, নাম লেখো, নাম লেখো, ছবি তুলো, ছবি তুলো। মাসুম ভাই নাম লেখো। আর রাসেল ভাই লেখেন না,
এ বানা খাইলি কে তোরা?
আরে বোধহয় ভিডিওটা দেন না।
ভাই রাসেল ভাই লেখেন না, লেখা যায় না।
ডান হাতে রাখ, হাতে রাখ, হাতে রাখ।
কি পাইছো শোনা?
এবার আসছে 13 নম্বরের খেলা।
তিনটা গেলাস। না, আমি যদি ছাতা ভাই তোরা দিয়ে এটা আমারে দিয়ে দে।
আপনাদের আরেকটা কথা বলি, যে মনে করলেন ছোট মাপের গিফট পাচ্ছেন, আপনারা কেউ আশয়িত হবেন না, কারণ একটা স্পেশাল পুরস্কার আছে, স্পেশাল, এটা যে কেউ পেতে পারে।
গিফট তো গিফটই।
ভাগ্য দুইবার,
দুইবার।
একবার না, আমরা দুইবার চান্স দিব, দুইবার। ঠিক আছে, ওকে।
এবারে 13 নম্বর গিফট উঠানোর জন্য আমি ডেকে নিচ্ছি বাবুলকে। বাবুল, আপনি এই গিফটটি উঠান। 13 নম্বরের খেলা, 13 নম্বরের খেলা।
কার যে কপাল নিতাছাও?
জানি না এই 13 নম্বরের কোন ভাগ্যবান আছে।
কার কপাল নিতাছাও?
আবারও 3 piece glass set.
Glass, পানি পানি পানি, ওকে।
ও ভাই, মাইকে তো কথা শোনান না, এনে
ভাই ঠেকে ধরেন, শোনা যায় না।
এনে শুনে।
হাই রে খেলা, হাই
আয় রে
ওই
রে খেলা।
খেলা।
নাম দেখি ছোট, অনেক টাকা পাচ্ছে, ঠিক আছে।
আমারই
অনুমান করো।
রাম রাম রাম।
এই গিফটটি হাতে তোলার দেওয়ার জন্য আমি ডাকছি স্বপন ভাইকে। স্বপন ভাই, আপনি এই গিফটটি হাতে তুলে দেন।
আরে
ভাই ভাই ভাঙে দেবো।
ছবি উঠে আরো ছবি উড়াই, এটা ভিডিও করতেছে, ভিডিও থেকে ছবি। এত বড় ভিডিও করে লাভ আছে, বন্ধ করে রাখা হোক না।
দেখতে দেখতে চারটি খেলা চলে এলো 13 নম্বর পর্যন্ত।
আপনি দেখে দরকার নাই।
আইরে জানি না কার কপালে রয়্যাল ইমপ্রেসা আছে, 42 ইঞ্চি কালার টিভি কার কপালে আছে। এবার আসতেছে আমাদের 12 নম্বর খেলা। প্রাইসটি হচ্ছে ফ্রিজ উইথ ও ফ্রিজ উইথ চামচ।
12 নম্বর খেলা।
ফ্রিজের সেট, ফ্রিজ উইথ চামচ, ঠিক আছে। সুন্দর একটা গ্রুপ, খালি মিষ্টি খাবা, মিষ্টি।
এই খেলাটার লটারি উঠানোর জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি বাবু।
কয় নাম
বাবু আসো, 12 নম্বরের খেলা,
বাবু? কয় নাম্বার পুরস্কার?
13 13 12।
12, 12, 12, ওকে।
আসো বাবু।
বাবু কার কপাল যে মারবো রে?
আয়রে চলে যাচ্ছে রে সব গিফট কার নাম?
আমার তো তুলিস না কুল বলে।
আমারটাই,
ফ্রিজ
আমারটাই আমি ভাই।
আয়রে কার নাম?
ভাই আসছি। হ্যাঁ
ও মাই গড, রাসেল
প্রথম অক্ষর আর, আরে আছে রাসেল, আরে আছে রনি, আর কেউ মনে আরো বাকি নাই।
না রানী ভাই,
না, হৃদয় না, হৃদয় না, হৃদয় আরে না।
হৃদয় আপনাদের
কাছে দিয়ে শুনি কে পাইতে পারে।
রনি ভাই, রনি ভাই, রনি ভাই, রনি ভাই, রনি ভাই,
ঠিক আছে, এবার পড়তেছি দেখি ভাই তো কার ভালো।
রাসেল ভাই, রনি ভাই।
ঘুরতে ঘুরতে দেখা যাচ্ছে নামটি আসছে রাসেল।
রাসেল।
আমি ভাই, আমি দেই। বড় ভাই,
এই পুরস্কারটি দিবে আলামিন।
আলামিন, শাবাশ।
ছোট ভাই হাতে বড় ভাই পুরস্কার, এতে আর কি মজা আছে। মাসুম ভাই কত?
শাওন ভাই,
পুরস্কার নাম্বার 11।
Thank you, অনেক সুন্দর একটা গিফট পেয়েছি। এবার এই খেলাটা চালানোর জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি কাউসারকে।